গোপালগঞ্জ আমরা দেখেছি NCP র প্রোগ্রামে।
আমি এই বিষয়টা আগেও আপনাদের সামনে পরিষ্কার করছি, এখন আবার আপনাদের সামনে একটু পরিষ্কার করতে চাই। NCP র উপর যে আক্রমণটা ছিল এটা আগেই পরিষ্কার হয়ে গেছে। গোপালগঞ্জের সর্বসাধারণের মানুষের কাছে শুধু এতটুকু বার্তা পৌঁছে দিতে চাই, NCP সেদিন কোনো অস্ত্র নিয়ে গোপালগঞ্জে ঢোকে নাই। NCP র মাথায় এমন কোনো বুদ্ধি ছিল না, এমন কোনো টেকনিক ছিল না যে তারা মাত্র দু তিনটা গাড়ি নিয়ে দশ বারো জন লোক নিয়ে আপনাদের মাজার ভেঙে দিবে। NCP র এরকম কোনো প্রোগ্রাম ছিল না। গোপালগঞ্জের সাধারণ মানুষ NCP কে এখন ভুল বুঝতেছেন, তার একটা মাত্র কারণ হলো তাদেরকে বোঝানো হচ্ছিল NCP গোপালগঞ্জে এসে বঙ্গবন্ধুর মাজার ভেঙে দিবে, সেখানে যে তারা গ্যাঞ্জাম সৃষ্টি করবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাকে রয়্যাল এজেন্ট বলে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, আমাকে ভারতের দালাল বলে পরিচয় করে দেওয়া হয়েছে। একটা কথা পরিষ্কার, আমাদের যারা পাসপোর্টও নাই, আমাদের যারা মিনিমাম একটা সবুজ পাসপোর্ট আছে, আমরা যারা বিপ্লবের পরবর্তী সময়ে ভারতে পালিয়ে যাই নাই, আমরা কখনোই ভারতের দালাল ছিলাম না। আমরা এদেশে দেখেছি স্বাধীনতার পরবর্তীতে কিছু মানুষকে পাকিস্তানের দালাল বানিয়ে দেওয়া হয়েছে, কিছু মানুষকে ভারতের দালাল বানিয়ে দেওয়া হয়েছে। আর আমরা যারা বিপ্লবী আছি, এখনো বত্রিশের সামনে দাঁড়িয়ে আছি, এখনো বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আছি। আমরা কোনো দেশের যদি দালালি করতে চাই, আমরা যদি কোনোদিন দালাল হতে চাই, অবশ্যই অবশ্যই আমার দেশ মাতৃকা বাংলাদেশের দালাল হয়ে বাঁচতে চাই, এই বাংলাদেশের মানুষের মাটিতে, এই বাংলাদেশের মানুষের সামনেই মরতে চাই।
আজকে অনেকেই বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কোনো দোষ করেনি, Sheikh hasina দোষ করেছে, এমন প্রসঙ্গ বলছেন। এটা আপনি কিভাবে দেখছেন?
কম্বল চুরির বিষয়টা বলে দেন।
আমি আপনাদেরকে এই বিষয়টা আরেকটু বেশি ক্লিয়ার করতে চাই। গত ষোলো বছর দেখেছি Sheikh hasina ভালো ছিল, awamileague খারাপ ছিল, অমুক সাহেব ভালো ছিল, তমক খারাপ ছিল। আপনারা যারা এই ডিভাইডেশন এখন করতে চান, bangabandhu ভালো ছিল, awamileague খারাপ ছিল, awamileague খারাপ ছিল, বাংলা মানে ভালো ছিল, এই কথাগুলো যারা বলতে চায়, যারা বঙ্গবন্ধুকে bangabandhu বলেন, সমস্ত দুর্নীতির, সমস্ত লুটপাটের, সমস্ত অবৈধ কর্মকাণ্ডের দায় আপনারা নিয়ে তারপরে ধানমন্ডি বত্রিশে আসেন। আপনারা আপনাদের ধানমন্ডি বত্রিশের গেটে ফুল দিয়ে বরণ করে নিব। একতরফা কথা, একতরফা bangabandhu, একতরফা awamileague, একতরফা কোনো কিছু আমরা দেখতে চাই না। আমরা শুধু একটা জিনিস পরিষ্কার মেসেজ পেতে চাই, কি হয়েছিল সেভেন্টি ওয়ানে, কি হয়েছিল সেভেন্টি ফাইভে, কেন শেখ মুজিবুর রহমানকে এই ধানমন্ডি বত্রিশ নম্বরে আমাদের জাতীয় বীরেরা তাদেরকে সপরিবারে মেরে ফেলতে বাধ্য হয়েছিল? কি এমন ঘটনা ঘটেছিল সেদিন, যেদিন সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে Sheikh হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছিল? আমরা নতুন প্রজন্মের কাছে এই মেসেজটা দিয়ে দিতে চাই, আসলে কি ঘটেছিল।
তখনকার মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছেন। আমরা কখনো স্বাধীনতার ইতিহাস আর পড়তে চাই না, আমরা সেই বীরদেরকে একত্রিত করে জানতে চাই আপনারা কে কে সঠিক মুক্তিযোদ্ধা ছিলেন এবং কে কে দেশের জন্য যুদ্ধ করেছিলেন। আপনাদেরকে সুযোগ সুবিধা দিতে গিয়ে আমাদের দুই হাজার ভাই শহীদ হয়েছে। আপনারা পাঁচজন লোক বাইরে এসে বললেন না, রাস্তায় দাঁড়িয়ে বললেন না, Sheikh hasina ম্যাডাম আমরা আমাদের অধিকার চাই না, আমরা আমাদের কোটা চাই না, দয়া করে মেহেরবানি করে এই সাধারণ মানুষের উপর, ছাত্র জনতার উপর গুলি চালাবেন না। ভাইরা আমার, মুক্তিযোদ্ধাকে সম্মান করি, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি।
অনেকে
শুধু একটা কথা জানতে চাই, আপনারা রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, আপনাদের ছেলেদেরকে সুযোগ দিয়েছেন, আপনাদের নাতিপুতিদেরকে সুযোগ দেওয়ার জন্য আপনারা আন্দোলন করতেছেন। আর কতকাল বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা নিলে আপনাদের মন শান্ত হবে? আর কতটা বিপ্লবীর জীবন নিয়ে নিলে আপনাদের মন শান্ত হবে? আর কত মানুষের কোল খালি করলে আপনাদের মুক্তিযুদ্ধের স্বপ্নটা পূরণ হবে?
উনিশশো পঁচাত্তর সালের কথা বলতে গিয়ে অনেকে বলছেন মেজর ডালিমের কথা উল্লেখ উল্লেখ করছেন। মেজর ডালিম সম্পর্কে আপনার কোনো বক্তব্য রয়েছে কিনা?
মেজর ডালিম জাতীয় বীর ছিল, জাতীয় বীর।
মেজর ডালিম, আমরা ওনার প্রতি যথেষ্ট সম্মান ভালো দেখাতে ভালো দেখাতে পারিনি, তার একমাত্র তার একমাত্র কারণ গত একটা বছর পার হয়ে গেছে, গত একটা বছর পার হয়ে গেছে।
মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আমরা জানি যদি স্বৈরাচার পতনের প্রথম আন্দোলন করে থাকেন মেজর ডালিম করেছেন। আমাদের উচিত ছিল আমরা যদি তাকে লিডার হিসেবে জানি, আমরা যদি তাকে জাতীয় বীর হিসেবে জানি, তাকে দেশে ফিরিয়ে এনে তাকে দেশে ফিরিয়ে এনে যথাযোগ্য মর্যাদা দেওয়ার কথা ছিল।
আমরা তাকে অন করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।
আমরা সেক্ষেত্রে ব্যর্থ। আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল, যারা আহত হয়েছে, তাদের পরিবারের সাথে ইন্টারিম গভর্নমেন্ট দেখা করতে পারেনি, তাদেরকে সমবেদনা জানাতে পারেনি। এটা আমাদের ব্যর্থতা।